নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায়ওমার্টিনপ্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে পাঁচ নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম হলো, এটা হবে অপশন বি অক্সানোমিটার। একের দুই, তড়িৎ প্রবাহের একক হলো, এটা হবে অপশন এ অ্যাম্পিয়ার। একের তিন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো, এটা হবে অপশন এ মিথেন। একের চার, স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সঙ্গে ব্যবহার করা হয়, এটা হবে অপশন সি ক্রোমিয়াম। একের পাঁচ, মানুষের হৃদস্পন্দন মিনিটে, এটা হবে অপশন সি বাহাত্তর বার। একের ছয়, আমাদের কুনুইতে আছে, এটা হবে অপশন বি হিঞ্জ সন্ধি। একের সাত, এসআইতে ওজনের একক হলো, এটা হবে অপশন সি নিউটন। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, ড্যাশ রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, উত্তর হবে অনুচক্রিকা। দুইয়ের দুই, অস্থিগুলি একে অপরের সঙ্গে ড্যাশ দিয়ে যুক্ত থাকে, উত্তর হবে লিগামেন্ট। দুইয়ের তিন, তরলের আয়তন মাপতে আমরা ড্যাশ ব্যবহার করি, উত্তর হবে মাপনী চোঙ। দুইয়ের চার, দৈর্ঘ্য হলো একটি ড্যাশ রাশি, উত্তর হবে প্রাথমিক। দুইয়ের পাঁচ, বক্সাইট হলো ড্যাশের প্রধান আকরিক, উত্তর হবে অ্যালুমিনিয়াম। দুইয়ের ছয়, বেলে পাথর একটি ড্যাশ শিলার উদাহরণ, উত্তর হবে পাললিক। দুইয়ের সাত, দশ শতাংশ সূত্রের প্রবক্তা বিজ্ঞানী ড্যাশ, উত্তর হবে রেমন্ড লিন্ডেম্যান। এরপর তিনের দাগের বলেছে একটি বাক্যে উত্তর দাও। তিনের এক, চুনাপাথরের পরিবর্তিত রূপটি কি? উত্তর হবে মার্বেল পাথর। তিনের দুই, লোহা ছাড়া অন্য একটি চৌম্বক পদার্থের নাম লেখো, উত্তর হবে নিকেল। তিনের তিন, ফড়িং কোন শ্রেণীর খাদক? উত্তর হবে দ্বিতীয় শ্রেণীর খাদক। তিনের চার, একটি অনবীকরণযোগ্য শক্তির উদাহরণ হলো, উত্তর হবে কয়লা। তিনের পাঁচ, ট্রফিক লেভেল কি? উত্তর হবে খাদ্য পিরামিডের এক একটা ধাপকে ট্রফিক লেভেল বলে।
তিনের ছয়, ধমনী দিয়ে কী ধরনের রক্ত প্রবাহিত হয়? উত্তর হবে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তিনের সাত, ভিটামিন সি এর অভাব হলে আমাদের শরীরে কী সমস্যা দেখা যায়? উত্তর হবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া। এরপর চারের দাগের বলেছে উক্তিটি সত্য না মিথ্যা লেখো। চারের এক, মানুষের হৃৎপিণ্ডে পাঁচটি কুঠুরি থাকে, এই উক্তিটি মিথ্যা। চারের দুই, সৌর কুকার চালু করা হলে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, এই উক্তিটি মিথ্যা। চারের তিন, উচ্চতা সাধারণত সেন্টিমিটার স্কেলে মাপা হয়, উক্তিটি সত্য। চারের চার, ক্ষেত্রফলের পরিমাপ জানতে আমরা দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করি, উক্তিটি সত্য। চারের পাঁচ, ফুসফুসের কাজ শরীরে রক্ত চলাচলে সাহায্য করা, উক্তিটি মিথ্যা। চারের ছয়, পাকস্থলীর পেশি হল এক ধরনের কঙ্কাল পেশি, উক্তিটি মিথ্যা। এরপর পাঁচের দাগের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। এক, লালা রস, এটা হবে অপশন ডি লাইসোজাইম। পাঁচের দুই, লোহিত রক্তকণিকা, এটা হবে অপশন এ অক্সিজেন। পাঁচের তিন, উৎপাদক, এটা হবে অপশন ই সবুজ উদ্ভিদ। পাঁচের চার, ভর, এটা হবে অপশন বি তুলাযন্ত্র। পাঁচের পাঁচ, পেট্রোলিয়াম, এটা হবে অপশন এফ জীবাশ্ম জ্বালানি। এরপর ছয়ের দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। ছয়ের এক, ঝামা পাথরে ছিদ্র দেখা যায় কেন? উত্তর হবে ভূগর্ভস্থ তরল ম্যাগমায় গ্যাস দ্রবীভূত থাকে। এই ম্যাগমা ভূপৃষ্ঠের উপরে উঠে এলে হঠাৎ অনেকটা চাপ কমে যাওয়াতে ম্যাগমাতে থাকা গ্যাস বাইরে বেরিয়ে আসার সময় ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রের সৃষ্টি করে। যেহেতু এই ম্যাগমা শীতল ও কঠিন হয়ে ঝামা পাথর সৃষ্টি হয়, তাই ঝামা পাথরে ছিদ্র দেখা যায়। ছয়ের দুই, সৌরদিন কি? উত্তর হবে কোনো স্থানে আকাশে সূর্যের অবস্থান এবং পরবর্তী দিনে আকাশের ওই একই স্থানে সূর্যের অবস্থানের মধ্যে সময় ব্যবধানকে, অর্থাৎ পৃথিবীর নিজের অক্ষকে কেন্দ্র করে পশ্চিম থেকে পূর্ব দিকে একবার পূর্ণ আবর্তন কালকে বলা হয় সৌরদিন। ছয়ের তিন, খাদ্য শৃঙ্খলটি সম্পূর্ণ করো। ড্যাশ ফড়িং ড্যাশ সাপ ময়ূর। দেখো এখানে প্রথমে হবে ঘাস, ঘাসকে খাদ্য হিসেবে গ্রহণ করে ফড়িং, ফড়িংকে খাদ্য হিসেবে গ্রহণ করে ব্যাঙ, ব্যাঙকে খাদ্য হিসেবে গ্রহণ করে সাপ এবং সাপকে খাদ্য হিসেবে গ্রহণ করে ময়ূর। এরপর ছয়ের চার বলেছে দুটি শ্বাস পেশির নাম লেখো।
উত্তর হবে দুটি শ্বাসপেশি হল মধ্যচ্ছদার পেশি এবং পঞ্জর মধ্যস্থ পেশি। এরপর সাতের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতের এক, ফসিল বা জীবাশ্ম কিভাবে তৈরি হয়? দুটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। উত্তর হবে সাগর, মহাসাগর ও হ্রদের তলদেশে স্তরে স্তরে পলল সঞ্চয়ের সময় উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহগুলি তাতে চাপা পড়ে দীর্ঘদিন ধরে ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে সেগুলির রাসায়নিক পরিবর্তন ঘটে প্রস্তরীভূত হয়ে ফসিলের সৃষ্টি হয়। দুটি জীবাশ্ম জ্বালানি হল কয়লা ও পেট্রোল। সাতের দুই, ফুসফুসীয় শিরা দিয়ে কী ধরনের রক্ত প্রবাহিত হয়? হৃদস্পন্দন বলতে কী বোঝো? রক্তের কাজ কী? উত্তর হবে ফুসফুসীয় শিরা দিয়ে অক্সিজেন সমৃদ্ধ বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। ছন্দবদ্ধভাবে হৃৎপিণ্ডের ক্রমসংকোচন ও প্রসারণ হওয়াকে হৃদস্পন্দন বলে। রক্তের গুরুত্বপূর্ণ কাজগুলি হল শরীরের আনাচে কানাচে অর্থাৎ প্রতিটি সজীব কোষে শ্বাসবায়ু ও সরল খাদ্য উপাদান পৌঁছে দেওয়া, কোষে উৎপন্ন হওয়া বর্জ্য পদার্থগুলি নির্দিষ্ট রেচনাঙ্গে পৌঁছে দেওয়া, দেহে রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। এরপর সাতের তিন বলেছে বাঁধের তলদেশ সবসময় চওড়া করা হয় কেন? দেশলাই কাঠির বারুদের দিকটা বাক্সের গায়ে ঘষলে আগুন জ্বলে ওঠে কেন? ঢাক বাজলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে নদী বাঁধের মধ্যে সঞ্চিত থাকা জলের গভীরতা বৃদ্ধির সাথে সাথে জলের চাপ ক্রমশ বৃদ্ধি পায়, তাই বাঁধের তলদেশে জলের অধিক চাপ সহ্য করার জন্য বাঁধের তলদেশ চওড়া করা হয়। দেশলাই কাঠির বারুদের সঙ্গে দেশলাই বাক্সের গায়ে ঘষা লাগলে তাপ উৎপন্ন হয়, সেই তাপের জন্য বারুদে আগুন লেগে কাঠি জ্বলে ওঠে। ঢাক বাজলে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। সাতের চার বলেছে প্রদত্ত ছবিটি কোন অস্থিসন্ধির বলে তোমার মনে হয়? অস্থিসন্ধিটি কোথায় দেখা যায়? উপাঙ্গীয় কঙ্কালে কোন কোন অস্থি দেখা যায়? উত্তর হবে প্রদত্ত চিত্রটি বল ও সকেট অস্থিসন্ধির। প্রদত্ত অস্থিসন্ধিটি শ্রোণীচক্র ও ফিমারের মধ্যে অবস্থিত। উপাঙ্গীয় কঙ্কালে humerus, radius, ulna, femur, tibia, fibula অস্থিগুলি দেখা যায়। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।